ইসলামী খেলাফত লাগবে? শিখেননি কেন এটা বলেন তো দেখি, শিখেননি কেন? শোনেন, একজনকে বলছি খুব দিন কায়েম করবে, দিন কায়েমের জন্য আমাকে অনেক বুঝালো। একসঙ্গে গাড়ির মধ্যে আসছি তো, গাড়ি মানে বিমানে আসছি, তো আমি বললাম যে আচ্ছা আল্লাহ সম্পর্কে আপনার আকীদা কি? তো আপনি পেঁয়াজ বাঁধা দিলেন, মানে আল্লাহর আকার আছে কি নাই, আল্লাহ আরো সেনা কোথায়, যেগুলো ছোটোখাটো বিষয়, এগুলো আমরা চিন্তা করি না। বুঝেননি মনে কথা, তাই না? বুঝেন ভালো করে, কি সুন্দর করে উত্তরটা দিচ্ছে। ছোটোখাটো বিষয়গুলো, এইগুলো না আমরা ভাবি না। আমি বললাম যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, এই ব্যক্তি মুসলিম না কাফের, এটা কি জানেন আপনি? শোনেন, ইসলামের রুকুন কয়টা? কয়টা? পাঁচটা। এইগুলো বেশি জরুরি না অন্যগুলো বেশি জরুরি? রুকুনটা বেশি জরুরি না শাখা বেশি জরুরি? হ্যাঁ, তা আকীদা রুকুন না? হ্যাঁ, সালাত রুকুন না? সিয়াম রুকুন না? হজ রুকুন না? বাকিগুলো কই? বাকি যেটার কথা আপনি বলছেন ওটা কই? ওটা হলো কাবি খা। কাবি খা বুঝেন তো? কে বলছে বুঝেন? বলেন তো কাবি খা মানে? ভালো করে বলেন। কাজের বিনিময়ে খাদ্য। কত সুন্দর করে বললেন, দেখেন দাঁড়ি পেয়ে গেছে তাই বলতে, আপনারা পারলেন না বলতে। আপনি যেগুলো বাকি এগুলো কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি, আর সালাত, সিয়াম, হজ, যাকাত এগুলো কি কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি? না না না। আপনি ধনী হন, গরিব হন, রিক্সা চালক হন, শিল্পপতি হন, এমপি হন, মন্ত্রী হন, ঝাড়ুদার হন, সবাইকে আকীদা পরিষ্কার রাখতেই। এখানে কোনো ছাড় আছে? সালাতের ক্ষেত্রে কোনো ছাড় আছে? এই দুইটা নিয়ে আমরা বেশি বক্তব্য দিই। কিভাবে বলছে এইগুলো না আমরা ভাবি না। আমি বললাম যে তাহলে নবী কি নূরের তৈরি না মাটির তৈরি? বলছে এইগুলো সব ফেতনা। কি বলছে? এগুলো সব ফেতনা। আল্লাহর নবী মাটির তৈরি না নূরের তৈরি এখনো আপনি চিনতেই পারলেন না। আচ্ছা, এইটা বুঝার জন্য কি ইসলামী খেলাফত লাগবে? লাগবে, লাগবে। মানুষকে পিটায়, পাশার পর পিটায় বলবে নাই বল আল্লাহ নবী নূরের তৈরি, বল। এনায়েতুল্লাহ আব্বাসী বলছে যে বলবে আল্লাহ নবী মাটির তৈরি সে কাফের, তার বউ তালাক, বউ শুদ্ধ শেষ।
বউ সহ শেষ। স্পষ্ট ইমাম খুতবা দিচ্ছে, যে ব্যক্তি বলবে আল্লাহ নবী মারা গেছে সে কাফের, তার বউ তালাক। বউ কি অপরাধ করলো রে ভাই? মানে যেহেতু কাফের হয়ে গেছে কি বউ তালাক, বউ তো মুসলিম। আরে নিজে যদি বিশ্বাস করে নবী মরেনি, কথা বুঝতে পারেন? লোকটা যদি বিশ্বাস করে নবী মরে গেছে, তার বউ বলবে না নবী মারা গেছে? দুইজনই তো কাফের হয়ে গেল, তো সংসার করলে সমস্যা কি? বুঝেননি মনে কথাটা? যদি বলেন যে আল্লাহ নবী মারা গেছেন, তা বউ তো বিশ্বাস করে আল্লাহ নবী মারা গেছে, তাই না? দুইজনও তো কাফের হয়ে গেল, তাই না? তার তালাক লাগবে কি? এই তো এবার বুঝেছেন আপনি। আমার কথা বুঝতে এত দেরি হয় কেন রে ভাই? তালাক লাগবে কি এখন আর? হ্যাঁ, তালাক লাগবে না। তো বউ তালাক হবে কেন? দুইজনের সমানে সমান। অথচ উল্টাটা ফতোয়া, যে বলবে নবী মরেনি সে কি কাফের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আকীদা প্রতিষ্ঠা করতে হলে কি লাগবে? খেলাফত লাগবে, তাই না? এগুলো কি খেলাফতের ফতোয়া? হ্যাঁ, র্যাব লাগবে, র্যাব, সেনাবাহিনী লাগবে। আপনি একটা জিনিস বুঝলেন সঠিকটা, সুদ হালাল না হারাম? হালাল না হারাম? হারাম। এইটা আপনি বাস্তবায়ন করবেন, এই জন্য কি র্যাব লাগবে, সেনাবাহিনী? আমি মুজাফফর সুদ খাই না, আলহামদুলিল্লাহ। আপনি বলেন তো, সুদ খান না মানে আপনি কোন কট বন্ধক নিয়ে খাচ্ছেন কত বছর যাবত, টাটকা শুয়োরের রক্ত চেয়ে বড় হারাম খাচ্ছেন আপনি। বুঝেননি কথা? কট বন্ধক বুঝেন আপনি? আপনাকে আমি জমি দিছি আর টাকা নিয়েছি, টাকা যতদিন ফেরত না দেবো ততদিন খেতেই থাকবেন আপনি জমি। কি বলে এটাকে? রেহেন বলে, তাই না? কট বলে কেউ, তাই না? যদি এটা বাংলাদেশের বড় ইমামও করে এটা, তবু হারাম। এটা কি জানেন আপনি? খান কেন? এইটা বাদ দেওয়ার জন্য কি হাইকোর্ট লাগবে? আপনি বাদ দিতে পারেন না? আচ্ছা, ওইটা না হলো, আপনি যে প্রতিদিন টাকনুর নিচে প্যান্ট পরে বের হন, এই প্যান্টটা কাটার জন্য কি র্যাব লাগবে? র্যাব এসে পাশায় বাড়ি দিবে, তাই কাট তাড়াতাড়ি, তখন কাটবেন আপনি? এটা আল্লাহর আনুগত্য হলো না র্যাবের আনুগত্য হলো? শরীয়ত বুঝেন আগে, শরীয়ত আগে বুঝেন। আপনি দাড়ি কাটছেন প্রতিদিন, দাড়িটা লম্বা করার জন্য এই জন্য কি আর্মি লাগবে? ডক্টর ইউনূস সাহেব কি ট্যাক্স নির্ধারণ করেছে দাড়ির উপরে? হ্যাঁ, দাড়িটা রাখে তো দেখি পারেন কিনা, আপনি পুরুষ কিনা দেখি। আমি বলেছি, বিমানে বসে বলেছি, তাহলে আপনি তো আমাকে, উনি কিন্তু শুরু করেছেন, আমাকে চিনে কি শুরু করেছেন। আমরা খুব কড়া, বুঝি না পদ্ধতি কিভাবে দাওয়াতি কাজ করতে হয়, উনি খুব বুঝেন। আমি বললাম যে আপনি যত কথা বললেন তাতে তো এত আপনার এলেম, এত এলেম হওয়ার পরও দাড়িটা লম্বা হয়নি কেন আপনার? বললাম যে ছোটোখাটো বিষয় নিয়ে আপনি কথা বললেন, আবার ছোটোখাটো, তো সবই ছোটোখাটো, সবই ছোটোখাটো। আচ্ছা, এই দাড়িটা লম্বা করার জন্য কি আর্মি লাগবে বলেন তো দেখি? আপনারা বলেন লাগবে? লম্বা করতে পারেননি কেন? লম্বাটা করতে পারেননি কেন? দাড়ি কাটা, চাচা ছাঁটা, এক মুষ্টি রাখা, দাঁত দিয়ে কাটা, কেঁচি দিয়ে কাটা, খুর দিয়ে কাটা, সব হারাম। দাড়ি ছেড়ে দেওয়া হলো ফরজ, দাড়ি ছেড়ে দেওয়া হলো ফরজ। আরে ফরজের চেয়ে বড় বিধান এটা। আপনি এখনো কাটেন কেন? শরম লাগে না আপনার? লজ্জা লাগে না আপনার? হায়া লাগে না আপনার? এমন ভাবে কেটে রাখছে, শুনেন, এমন ভাবে কেটে রাখছে খেজুর গাছের মোতার মতো লাগতেছে। মোতা বুঝেন? মোতা। বগুড়া এক ঘটনা ঘটছে, একটা বাচ্চা ছেলে, 21 বয়স 22 বছর বয়স হবে, বসে আছে, আর তার পাশে একজন মাদ্রাসার প্রিন্সিপাল বসে আছে। এনার দাড়িতে মেহেদি দেওয়া আছে, কিন্তু দাড়িটা এত সুন্দর করে কেটে রাখছে, সাইজ করে রাখছে। তা আমি এই ছেলেটাকে বলেছি, এই ব্যাকুব ছেলে, এইভাবে দাড়ি রাখতে হয়? দেখো তো কত সুন্দরভাবে রাখছে, কেটে একবার মোতার মতো লাগছে, তাল গাছের মোতার মতো। এবার রাখতে পারো না তুমি? আর কত বয়স হয়েছে তোমার? দেশি ধমক এই লোকটা। ছেলেটা কিছু বুঝে না, খামা খামাকে ধমকাচ্ছে কেন? এইভাবে দাঁড়িয়ে রাখবা। ওই লোকটাকে আমি কিছু বলতে পারছি না। ওই লোকটা বাড়ি গেছে, যাওয়ার পর ফোন দিছে যে আমি আমার হায়েতে 56 বছরে কোনোদিন এত অপমানিত হয়নি। কেন আপনাকে তো কিছু বলিনি। বলছে না, কথাগুলো কাকে বলেছে তো বুঝাই যাচ্ছে। বুঝেননি? কামেল পাস, মহাদ্দেশ মানুষ, প্রিন্সিপাল মানুষ, বেটা দাঁড়িকে এমন করে সাইজ করে রাখছে, মনে হচ্ছে আমেরিকার কেজিতে কাটছে। বুঝেননি কথা? শরম লাগে না? লজ্জা লাগে না? কি কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হওয়ারই কথা। এই কথা কি মেনে নেওয়া যায়? দাড়ি দাঁত দিয়ে কাটে কোনো কোনো খাটাস।
আঙ্গুল দিয়ে কাটে, ছিঁড়ে, সি সি সি, নাউজুবিল্লাহ। যেটা ফরজ সব সুন্নাত দুনিয়ায় রেখে যাবেন, মরার সময় একটা সুন্নাতই যাবে। তোমার সুন্নাত নাই, মুখ পোড়া, কিয়ামতের মাঠে ওইভাবে উঠবে। আচ্ছা, আপনার কি মনে পড়ে, আপনার কি মনে করেন যে দাড়ি কাটলেও সমস্যা নাই, মরার পরে দাড়ি বের হবে? এরকম মনে হয় আপনার কাছে? হাই হাই হাই, নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই ইবনে হিব্বানের হাদিস, যে যেভাবে মরবে কিয়ামতের মাঠে ও ওইভাবেই উঠবে। বুঝেননি কথা? শহীদরা ওইভাবেই কিভাবে উঠবে জানেন? শহীদের হাত কাটা, পা কাটা, জখম সব কাটা, রক্ত ঝরছে, ঠিক কিয়ামতের ভাবে ওইভাবেই রক্ত ঝরছে, এই অবস্থায় উঠবে কিয়ামতের মাঠে। ও মুখ পোড়া, আপনি ওইভাবেই উঠবেন। মুখে কি নাই? আপনার মাঝে আর মহিলার মাঝে কোনো তফাৎ? মহিলার দুই চারটা পশম থাকে, কিন্তু এ তাও নাই। ও দুই বেলা মারে, সকালেও মারে বিকেলেও মারে। আর নাপিত এত খাটাস, ও আবার চামড়া ধরে কাটে, আর ওই দাড়ি কাটা টাকা দিয়ে ভাত খায় নাপিত। একজন নাপিত বলছে যে আপনার বক্তব্য শোনার পর থেকে আমি আর দাড়ি কাটি না। তাহলে দাড়ি তুমি কাটো না, তোমার ইনকাম? আচ্ছা, আল্লাহ চুল কেটে যা ইনকাম হয় ওইটাই খাই। আমার কাছে দাড়ি কাটতে হচ্ছে, আমি দাড়ি কাটতে পারব। বলে আলহামদুলিল্লাহ। নাপিত কয় টাকা পায়? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তার মধ্যে কি ভয় দিয়েছে ভাবেন না মনে, তাই না? আহারে, এত কষ্ট হয়, এত কষ্ট হয়। আপনি কি বুঝেন এইগুলো? এগুলো কি বুঝেন? সিলেটে গেছি বক্তব্য দিতে। কোথায়? সিলেটে, যেখানে আহলে হাদিস মসজিদ ভেঙে দেয়, প্রোগ্রাম বন্ধ করে দেয়, সেই জায়গাতে খুতবা দিতে গেছি। সন্ধ্যার পরে একজন লোক আসছে, দেখতে খুব ফুসকো খুস্কো লাগছে, নর্মাল মানুষ, দেখতে অত ভালো না। ও এসে এই জায়গায় বসছে, একবার ওই জায়গায় বসছে, কিন্তু কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু বলতে পারছে না। এই লোকটা কে জানেন? এই ছেলেটা হলো ওই যে কাঁধে করে যে বাদাম বিক্রি করে, এই লোক গেছে আমার সাথে দেখা করবে। আমি বলছি যে আপনি কিছু বলবেন? তখন বলছে যে আপনার সাথে একটু আমি মুসাফা করবো, তার জন্য আসছি। সাহস পাচ্ছে না। মুসাফা করে বলছে যে কিছু বলবেন? বলছে না কিছু না, আমি বাদাম বিক্রি করি তো, ঘাড়ে নিয়ে বাদাম বিক্রি করি। আর একটা বাটন ফোন দেখা বলছে।